Natore এর বড়াইগ্রাম উপজেলার আহমেদপুর বাজারে একটি গোডাউনে তেরো টন এমপি কার্টিজ অর্থাৎ গুলির খোসা পাওয়ায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। শনিবার পঁচিশ অক্টোবর খবর পেয়ে Natore এর পুলিশ সুপার তারিকুল ইসলাম সহ আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। তবে আইন মেনে কারখানাতে ব্যবহার করার জন্য গুলির খোসাগুলো আনা হয়েছে বলে তদন্ত শেষে জানিয়েছেন পুলিশ।
আচ্ছা, এই যে এই বিষয়টা হলো একটা এমটি কার্টেজ এগুলি, হ্যাঁ, এই যে এই এমটি কার্টেজ এগুলি উনি আর কি অথরিটি থেকে, যেটা হলো যে রাজেন্দ্রপুর থেকে, ওখান থেকে ওনারা কিনে এনেছেন। এটা ইন্ডাস্ট্রিয়াল ইউজ হয় এবং এটা আমরা একটা সংবাদ পেয়েছিলাম যে এরকম কিছু এখানে আছে। সেই সংবাদের প্রেক্ষিতে পুলিশ এখানে আসে। আসার পর আমরা স্থানীয় সেনা ক্যাম্পে খবর দেই এবং তারপরে এই সংবাদ পাওয়ার পর আমিও চলে আসি। তো চলে আসার পর আমরা বিভিন্ন পর্যায়ে কথা বলেছি এবং ক্যাপ্টেন সাদমান সাহেব ছিলেন, আপনারা দেখেছেন, তিনিও একেবারে সেনা চ্যানেলে সব চ্যানেলে কথা বলেছেন এবং এটা লেজিটিমেট ওয়েতেই এখানে এসেছে এবং খুব দ্রুতই ইন্ডাস্ট্রিয়াল ইউজের জন্য এটা আবার লেজিটিমেট ওয়েতে চলে যাবে।
পুলিশ ও স্থানীয়রা জানান, গাজীপুরের রাজেন্দ্রপুর সেনানিবাসের এমপি কার্টিজগুলো ওই এলাকার মা বাবা কন্ট্রাকশন নামে একটি প্রতিষ্ঠান নিলামে কিনে নেয়। পরে ওই প্রতিষ্ঠানের মালিকের কাছ থেকে কিনে নেন আহমেদপুর বাজার এলাকার শিহাব এক্সপোর্ট অ্যান্ড ইম্পোর্ট এজেন্সির মালিক শিহাবুদ্দিন।
আমি নিয়ে এসেছি হচ্ছে মা বাবা কনস্ট্রাকশন।
হ্যাঁ।
উনি নিয়ে এসে, উনি হচ্ছে সরকারিভাবে এটার ইয়া পাইছে, কন্ট্যাক্ট পাইছে,
হুম। কিভাবে নিয়ে আসছেন এটা? মানে কিনে নিছেন?
কিনে নিয়ে এসেছি, কিনে নিয়ে এসেছি।
কত
গেট পাস আছে, সব ডকুমেন্টস আছে।
টোটাল ওজন কতখানি?
সাড়ে তেরোশো।
Natore এর পুলিশ সুপার তারিকুল ইসলাম বলেন, শিহাব এক্সপোর্ট অ্যান্ড ইম্পোর্ট এজেন্সির মালিক শিহাব এমপি কার্টিজ কেনার বৈধ কাগজপত্র দেখিয়েছেন, এতে কোনো আইনি জটিলতা নেই। মারুফ হাসান বিশাল, Uttara Protidin.